জন্য আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, চাঁদ বানাইলেন, সূর্য বানাইলেন, তামাম সৃষ্টিকে আমার আল্লাহ মানুষের খেদমতে নিয়োজিত করে দিলেন, আমাদের খাদেম বানায়া দিলেন। ওই সূর্যটা আমাদের খাদেম, চাঁদ আমাদের খাদেম, পশু পাখি সব আমাদের খাদেম, সব কিছু আল্লাহ আমাদের জন্য বানাইলেন। আল্লাহর একটা উদ্দেশ্য আছে। আল্লাহ বলে শুনিয়া লাও, সব আমি তোদের জন্য বানাইলাম, তোদের কাছে আমি কি চাই ভালো করে শুনিয়া লাও। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন একটাই উদ্দেশ্য, আমি ছাড়া ভিন্ন কারো ইবাদত করা যাবে না, একমাত্র ইবাদত করবি আমি আল্লাহর। মুসলমান নবীর আশেকের দল, আল্লাহ আমারে বানাইলেন, আমার হায়াতের মালিক আমার আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহর দয়ায় শ্বাসটা আমার ভিতরে ঢুকে, আল্লাহর হুকুমে শ্বাসটা ভেতর থেকে বের হয়। আল্লাহ যতদিন অর্ডার দিছেন ততদিন আমি চলতে পারবো, ফিরতে পারবো। আল্লাহ যতদিন চাইবেন ততদিন আমি বাজার সদাই করতে পারবো, দুনিয়াতে ব্যবসা করতে পারবো। আল্লাহ যখন চাইবেন না, এক মুহূর্ত আর দুনিয়ার জমিনে থাকা যাবে না। তাইলে সব আমার আল্লাহ। বলেন আমরা মাওলার বন্দিগিতে মনোযোগ দিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? এ মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ বলে আমি রমাদান দিলাম, রমাদান ফরজ করে দিলাম, সকলের উপরেই ফরজ করলাম। কেন করলাম শুনিয়া লও। বলে লাআল্লাকুম তাত্তাকুন। রমজান আল্লাহ দিয়েছেন কেন? রমাদান দেওয়ার উদ্দেশ্য যাতে আমরা আল্লাহকে কিভাবে ভয় করতে হয়, এটা রমাদানের মাধ্যমে আমরা ট্রেনিং প্রাপ্ত হয়ে যেতে পারি, আমরা তাকওয়াবান হতে পারি, তাকওয়াওয়ালা হতে পারি। কেমনে আল্লাহকে ভয় করে চলতে হয় এই শিক্ষা অর্জন করাবার জন্য আল্লাহ আমাদেরকে রমাদান দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। ভালো করে খেয়াল করে নেন, রোজাদার বান্দা রোজা রেখেছে, বলে বান্দা যদি চুপি চুপি পানি খায়, চুপি চুপি খাবার খায়, চুপি চুপি যদি বান্দা খাবার খাইয়া বলে আমি রোজাদার, বলে দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু একজন দেখবেন, বলেন তিনি কে? এজন্য রোজাদার বান্দা রোজা রেখেছে, বান্দাকে যদি কেউ বলে ইফতারের চল্লিশ মিনিট এখনো সময় বাকি আছে, ভালো করে খেয়াল করে নেবেন, এখনো ইফতারের পঞ্চাশ মিনিট এক ঘন্টা সময় বাকি। বলে আসরের আজান হয়েছে, রোজাদার বান্দারে যদি আমি টুপিওয়ালা আমি টুপিওয়ালা দাড়িওয়ালা পাগড়িওয়ালা যদি আপনাদের বলি রোজা রাখছেন রোজাদার, যদি বলি আমারে মহব্বত করনি ভালোবাসনি, বলবেন হ্যাঁ ভালোবাসি। এখন আমি যদি বলি তুই যদি আমারে মহব্বত করো ভালোবাসো, তাইলে আসরের আজান দিয়েছে, এই মুহূর্তে পানি মুখে দিয়ে ইফতার কর। বলেন আমার কথা কি শুনবেন? আসতে বলবেন না, জোরে বলেন শুনবেন? বলে গুল্লি মারি ভালোবাসার, তোমার কথা মানার কোনো সুযোগ নাই, আমার মাওলাকে বেজার করে তোমার কথা মানার কোনো সুযোগ নাই। তুমি বেজার হও আর খুশি হও, জেসা মন্দের তেসা হও, তুমি থাকো না থাকো, তুমি ভালোবাসো না বাসো, অসুবিধা নাই। আসরের আজানের সময় হইছে ইফতার করমু, কোনো কথা আছে? কথা কন না কেন? এখন আমি না বুঝাবার জন্য বলি, আপনাদেরকে যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা আসিয়া কয় আমি প্রধান উপদেষ্টা, আসরের আজান দিয়েছে, অর্ডার দিলাম তাড়াতাড়ি ইফতার কর, বলেন আপনি কি প্রধান উপদেষ্টার কথা মানবেন? বলে প্রধানমন্ত্রীর কথা মানবেন? না না না, বলে প্রধানমন্ত্রী না, দুনিয়ার কারো কথা মানা যাবে না, দুনিয়ার কারো হুকুম আমি মানি না, দুনিয়ার কারো অর্ডার আমি মানি না। আসরের সময় আমারে যদি বলে ইফতার করো, না না না, তোমাদের কথা মানি না, আমি রোজা ভাঙবো না। বলে নির্ধারিত সময় হওয়ার এক মিনিট আগেও আমি রোজা ভাঙবো না। জোরে কন ঠিক কিনা? তো নেতা যদি বেজার হয় হোক, আমার মা যদি বেজার হয় হোক, আমার বাবা যদি বেজার হয় হোক, আমার পীর যদি বেজার হয় হোক, কিন্তু আমি মাওলাকে বেজার করে মাকে মানি না, বাবাকে মানি না, পীরকে মানি না, নেতাকে মানি না। কথা কন ঠিক কিনা? এই শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে রমাদান দিয়েছেন কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন কে? মুসলমান নবীর আশিকের দল, একটু দিলটা নরম করে দেন। সূরা লোকমানে আয়াত। সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ গো, শুনিয়া লাও, আমি ইসলাম কবুল করে নিলাম, আমার মা বড় বেজার হয়ে গেল, আমার মা বড় অসন্তুষ্ট হয়ে গেল। আমিও মারে বড় ভালোবাসি, মহব্বত করি। আমার মা আমার সামনে দাঁড়ায়, আমারে ডাক দিল, বলে রে বাবা, তুই যে ইসলাম কবুল করিয়া নিছ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগলাদের খাতায় নাম লেখাইছ, এখন আমি তোর মা, আমি অনশন করলাম, এক লোকমা খাবার খাবো না, এক ফোঁটা পানীয় মুখে দিব না, যতক্ষণ পর্যন্ত তুই আমার কথা না মানবি, তার মানে তুই ইসলাম ফিরায়া দিবি, আল্লাহ আল্লাহ রসুলের উপর ইমান এনেছো এটা বাদ দিবি। যদি ইমানের স্লোগান দেওয়া বন্ধ করে না দাও, তাইলে আমি অনশন করলাম, রৌদ্রের মধ্যে দাঁড়াইলাম, এক ফোঁটা পানীয় মুখে দিব না, এক লোকমা খাবারও খাবো না। সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও দুনিয়ার মানুষ গো, শুনিয়া লাও, বড় মুসিবতে পড়ে গেলাম। একদিন চলে গেল, মা পানিও খাইল না, খাবারও খাইল না। দুই দিন চলে গেল, মা খাবারও খাইল না, পানিও খাইল না। তিন দিন চলে গেল, মা কিছুই মুখে দিল না, মা যায় যায় অবস্থা। বলে আমি এমন কি করব এখন, বড় দুশ্চিন্তায় পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম। আমি আমার মায়ের সামনে দাঁড়াইয়া মারে ডাক দিলাম, মা, মা গো মা, তুমি তিন দিন পর্যন্ত খাবার খাও না, পানি খাও না, মনে হয় তুমি বাঁচবা না। কিন্তু তুমি কেন খাবার খাও না আমি জানি, আমি যাতে ইসলাম মানি এটা বাদ দেই, আমি যে নবীর কথা মানি, আল্লাহর কথা মানি, এটা আমি বাদ দেওয়ার জন্য, ইমান বাদ দেওয়ার জন্য তুমি আমার উপর রাগ করেছো। ও মা শুনিয়া লও, তুমি যদি রাগ করে খাবার না খাইয়া মরিয়া যাও, তুমি তো জানো আমি তোমারে কত ভালোবাসি, কত মহব্বত করি। যদি বলো আমার চামড়া কেটে দেওয়ার জন্য আমি রেডি আছি, তোমার জন্য বড় কোরবানি দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু মা আমি ঈমান এনেছি, আমি তোমার হুকুম মানতে গিয়ে আমার মাওলারে বেজার করতে পারবো না, নবীকে বেজার করতে পারবো না। ও মা তুমি একবার মরো আবার জীবিত হও, আবার মরো আবার জীবিত হও, লাভ নাই, তোমারে খুশি করতে গিয়ে আমার মাওলারে বেজার করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আয়াত নাজিল করে দিছে, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ আয়াত নাজিল করে দেয়।
ডাক দিয়া বলো, দুনিয়ার মানুষ গো শুনিয়া লাও, তোমার মা বাবা যদি তোমাকে চাপ দেয়, প্রেসার দেয়, আমি বেজার হই এমন কাজ করার জন্য, বলে মুশরিক হওয়ার জন্য, মূর্তি পূজা করার জন্য, দেবতাদের আশীর্বাদ নেওয়ার জন্য চাপ দেয়, আমি বেজার হই এমন কাজ করার জন্য যদি অর্ডার দেয়, বলে না না না, ফালা তুতিউহুমা, মা বাবার কথা মানা যাবে না, নেতার কথা মানা যাবে না, মন্ত্রীর কথা মানা যাবে না, ক্ষমতাবানদের কথা মানা যাবে না, আর্মির কথা মানা যাবে না, পুলিশ প্রধানের কথা মানা যাবে না, র্যাব প্রধানের কথা মানা যাবে না, ফালা তুতিউহুমা, মা বাবার কথা মানা যাবে না। তবে মাসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, মা বাবার ব্যাপারে আল্লাহ বলেন মা বাবার সাথে আবার বাজে ব্যবহারও করা যাবে না। বলে একটু কৌশল করে চলবা, কিন্তু বাপ মার কথা মানতে গিয়া আমারই বেজার করা যাবে না। জোরে কোন আল্লাহু আকবার। তাইলে রমাদান দিয়েছেন আমার আল্লাহ, একটু দিল নরম করে দেন, কিভাবে মাওলারে ভয় করে চলতে হয় এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে রমাদান দিলেন। আমি যদি চুপি চুপি খাই কেউ দেখবে না, রোজাদার বিশ্বাস করে একজন দেখেন, বলেন তিনি কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন তিনি কে? বলে আমি এজন্য পানি খাই না, খাবার খাই না, কারণ কেউ দেখবে না, একজন দেখবেন আমার মালিক আল্লাহ। বলে শিক্ষা অর্জন করার জন্য আমি তোমাদেরকে রমাদান দিলাম, গোটা বারো মাস কাজে লাগাইবা। রমজানে যেভাবে চুপি চুপি তুমি পানি খাইতে পারতা, খাবার খাইতে পারতা, খাও নাই। কেন খাও নাই রে বান্দা? তুমি চিন্তা করেছো যে আল্লাহ তো দেখে, কেউ না দেখুক, আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না, এজন্য তুমি খাবার খাও নাই, পানি খাও নাই। এ বান্দা শুনিয়া ল, রমাদানের পরেও তুই মনে রাখবি, সব সময় খেয়াল রাখবি, কেউ না দেখুক আমি আল্লাহ দেখি। অতএব চুপি চুপি রাতের অন্ধকারে পর্দার আড়ালে জঙ্গলে বিভিন্ন জায়গায় গুনাহ করবি না। গুনাহ করার আগে হাজারবার চিন্তা করবি, কেউ না দেখুক, একজন দেখেন, বলেন তিনি কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন তিনি কে? এ মুসলমান ইমানদার, আল্লাহ রমাদান এজন্যই দিয়েছেন, কিভাবে মাওলাকে ভয় করা লাগে, তাকওয়াবান হওয়া লাগে, এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ বলেন আমি রমাদান দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন। আপনাদের মনে হয় কষ্ট হয়ে যেতেছে, বেশি কষ্ট হইতেছে? আর কয় মিনিট বসতে পারবেন বলেন?
হ্যাঁ, ওই যে দুই ঘন্টা, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা জানেন এই ছোট মানুষ দুই ঘন্টা জীবনেও কথা বলে না, সময় খুব কম। আমি আর বিশটা মিনিট আপনাদের কষ্ট দিব, বিরক্ত হয়েন না। জোর করে ভালোবাসি কোনো লাভ নাই, জোর করে ভালোবাসলে বিপদ আছে না নাই? আপনি যদি ওই যে ফুরি একটা রাস্তার মেয়ে একটা জোর কইরা যদি ভালোবাসা দেখাইতে গিয়া বাড়ি নিয়ে আসেন, বলে যে কোনো সময় মরণের ঝুঁকি আছে, কথা কন ঠিক কিনা? যেন জোর করে মহব্বতের দরকার নাই, জোর করে আল্লাহ তো চায় নাই। আল্লাহ যদি চাইতেন জমিনে একটা বেরোজদার খুঁজে পাওয়া যাইত না। আল্লাহ যদি চাইতেন জমিনে একটা মানুষও গাদ্দারি করার সুযোগ পাইত না। কথা কন ঠিক কিনা? কারণ ওই সূর্য কার ইশারায় চলে? কথা কয় না কার? তা আমগো কি সূর্যের চাইতে বেশি পাওয়ার আসেনি? তো সূর্য আল্লাহর কথা মতো চলে, চাঁদ আল্লাহর কথা মতো চলে, বাতাস আল্লাহর নিয়ন্ত্রণে, জমিন আল্লাহর নিয়ন্ত্রণে, সব আমার মাওলার নিয়ন্ত্রণে। আর আমরা দুর্বল গুলারে আল্লাহ বুঝি নিয়ন্ত্রণে রাখতে পারতো না। আল্লাহ বলে তোরা বড় দুর্বল, তোদের মতো দুর্বল আর কেউ নাই। আমরা এত দুর্বল হওয়ার পরেও আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দান করে দিছেন। বলে আমি তোদের কাছে জোর করে ইবাদত চাই না, আমি চাই অল্প কিছুদিন হায়াত দিলাম, এই হায়াতের জিন্দেগিতে মন চাইলে তুই ওই দুনিয়ার কাজ করবি, জাহান্নামী হওয়ার কাজ করবি, মন চাইলে তুই ভালো ভালো কাজ করবি, যেমনে মন চায় এমনে চলবি, তবে হিসাব কিন্তু আমার কাছে দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? এই যে আপনারা জান্নাতের বাগানে এসে ফকিরের মতো বসে গেছেন, না আসলে কেউ পিটাইতো নি? মাথা দিয়ে বলবেন না, জবান দিয়ে বলেন, পিটাইতো নি? এখানে না আসলে কেউ গালি দিত নি? না আসছেন কেন? আল্লাহ বলেন এটাই আমি চাই, তুই মন থেকে মহব্বত করে আমার গোলামি করবি, এটাই আমি চাই। কথা কন ঠিক কিনা? এই জন্যই জান্নাতের বাগানে আসা বসা মাওলার দরবারে কবুল। সামান্য সময় একটু দিলটা নরম করে দেন। এরে বাবা, রমাদান আল্লাহর পক্ষ থেকে বড় উপহার, বড় হাদিয়া। বলে এটা সুবর্ণ একটা সুযোগ মাওলারে খুশি করার। অতীতে আমরা বহু রোজা কাজা করেছি, বহু রোজা ছেড়ে দিয়েছি। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখি একটা রোজাও আমরা সামনে ভাঙবো না। বলেন আমরা এই নিয়ত মন থেকে করে ফেলতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? আল্লাহ নবী
আল্লাহু আকবার।
বলেন কবুল করার মালিক আল্লাহ। অতীতে রোজা ভাঙছি, সামনে আমরা সবগুলো রোজা রাখবো তো ইনশাআল্লাহ। যে ইনশাআল্লাহর আওয়াজ কেমন জানি ছোট হয়ে গেছে, একটু আওয়াজ দিয়ে বলবেন আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ।
দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইয়াকদি আনহু সাওমুদ দাহরি। বলে কোন বান্দা যদি একটা রোজা কাজা করে, অসুস্থতা ব্যতীত, রোগ ব্যতীত, বড় কোনো ওজর ব্যতীত, বলে বড় কোনো রোগ ব্যতীত, বড় কোনো ওজর ব্যতীত কোনো বান্দা যদি একটা রোজা কাজা করে, আল্লাহ নবী বলেন যদি সে সারা জিন্দেগিও রোজা রাখে, সারা জীবনের রোজা এর কাফফারা হবে না। ওয়া ইনসামাহু, যদিও সে সারা জীবন ভর রোজা রাখে, একটা রোজা যে ভাঙলো এই রোজার ক্ষতিপূরণ জীবনে হবে না। অসুস্থতা বড় রোগ, বড় কোনো সমস্যা। এখন শোনেন তো, রোগ এই যে গ্যাস্ট্রিক আলসার এই সেই, এগুলোর ভুয়া অজুহাত দিয়ে একদল রোজা ভাঙ্গে। না না শোনো, তোমার গ্যাস্ট্রিক আলসার বলো, যা বলো, যত বড় রোগ আছে বলো, তুমি রোজা রাখলে রোজের রোগের আরো উপকার হয়। কথা কন না কেন? আচ্ছা, আল্লাহ যা দিছে আমাদের উপকারের জন্য দিছে না ক্ষতির জন্য দিছে? একটু দিল থেকে বলবেন, আল্লাহ যা দিছে আমাদের উপকারের জন্য না ক্ষতির জন্য? ক্ষতির জন্য দেয় নাই, সব আল্লাহ দিছে উপকারের জন্য। এক বেচারা কয়, এটা বুঝি কথা হইল, গোবরের এক পোকা দেখে কয়, এ পোকাটাও নাকি আল্লাহ উপকারের লাইগা বানাইছে, আর কাম নাই। বহুদিন পর তার এক, ওই যে আমরা বলি বিসি, আপনারা কি বলেন? ফোড়া বিসি, আপনারা কি বলেন? এ তার এরকম এক রোগ দেখা দিল, ওই যে ফোঁস পড়ে যায়, চামড়া পচে যায়, এরকম রক্তপুজ হয়, রোগ দেখা দিল। কত চিকিৎসা হইল, কোনো কাম হইল না, কোনো কাজ হইল না। এখন বাড়ি কিনার দিয়ে এক হাকিম হেঁটে যাইতেছে, আগে তো হাকিম ছিল, এখন কয় ঠিক ওই রোগের কথা বলছে যে এই রোগ তার, ওর তার ডাক দিছে, সামনে আসছে। এবার বলে তোমার রোগের চিকিৎসা একবারে ওয়ান টাইম। বলে কেমনে ওয়ান টাইম? বলে তোমার ওই গোবরের যে পোকাগুলো আছে, এই পোকাগুলো একটু সংগ্রহ করো। এবার গোবরের পোকা সংগ্রহ করছে, এগুলা দিয়ে মেডিসিন বানায় দিছে, লাগাইছে, ব্যবহার করছে, আর তার এই রোগটা আল্লাহ ভালো করে দিছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার বান্দা মনে মনে চিন্তা করেন, না না না, আল্লাহ যা বানাইছে সব আমাদের জন্যই বানাইছে। জোরে কোন আল্লাহু আকবার। এই যে রোজা আমার আল্লাহ দিয়েছেন, মাওলা আমার ক্ষতির জন্য দেন নাই, উপকারের জন্য দিয়েছেন। বহু হিন্দু মানুষও রোজা রাখে, আপনারা আশ্চর্য হবেন। বহু খ্রিস্টানও রোজা রাখে, বহু বেঈমানরা রোজা রাখে। নাস্তিক ইসলাম মানে না, কিন্তু রোজা মানে। কথা কয় না। আমি নাম না বললাম, নাম বললে সবাই চিনবেন, মরে গেছে এখন নাম বলে লাভ নাই। ও বলছে আমার এই এই আপত্তি আছে ইসলামের ব্যাপারে, এই জায়গায় এই জায়গায় আপত্তি আছে, অমুক অমুক জায়গায় আপত্তি আছে, কিন্তু এক জায়গায় কোনো আপত্তি নেই রোজার ব্যাপারে। এই রোজাটা খুবই উপকারী।
তাহলে রোজা উপকারী, আমার এই দেহের মেশিনগুলোর জন্য উপকারী। আমি যদি রোজা রাখি আমার লিভার খুশি, আমার কিডনি খুশি। চিল্লায় বলবেন না আল্লাহু আকবার। কারণ আমরা তো সারাদিনই শুধু চাবাই, সারাদিনই শুধু চাবাই, কথা কয় না। সারাদিন চাবানির মানুষ নাই আমরা, ওই যে সারাদিন শুধু চলে গুয়া পান এগুলো চলে। তো রমজানের উসিলায় তো অন্তত কয়েক ঘন্টা, কত ঘন্টা, পনেরো চোদ্দ ঘন্টা তেরো ঘন্টা একটা বিশ্রাম পায়। কথা কন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? বলেন তো সবকিছুর একটা বিশ্রামের দরকার আসেনি? তো রমাদান আল্লাহ দিয়েছেন আমাদের উপকারের জন্য, আল্লাহ আমাদের ক্ষতির জন্য দেন নাই। অতএব রোগের অজুহাত দিয়া রোজা ভাঙ্গা যাবে না। অতীতে রোজা ভাঙছি, আজ এই জান্নাতের বাগানে বসে নিয়ত করলাম, আল্লাহ যতদিন বেঁচে থাকবো সামনে একটা রোজাও ভাঙবো না। জোরে কোন, এই কথায় আপনারা একমত হতে চান কি চান না? একটু দিল দিয়ে অনুধাবন করেন, রমাদানে মাওলাকে ডাকার, গোলামি করার একটা সুন্দর পরিবেশ। রমজান ছাড়া যদি রাস্তায় বের হন বলে শয়তানি পরিবেশ, শুধু শয়তান।